নিয়ে আসিফ নজরুল স্যার বসছিল।
জি, বসছিল।
আচ্ছা, একটু বলেন তো চুক্তিটা কি, বিএমইটি চুক্তিটা কি যেন বললেন?
জি, বিএমইটির চুক্তি হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে জেএম এর সাথে একটা এমওইউ চুক্তি করে। সেই চুক্তির প্রেক্ষাপটে আমরা হচ্ছে বিদেশ থেকে ডিগ্রি অর্জন করার পরে আমরা ওই চায়নার জেএমআই হচ্ছে আমাদের জবটা দিয়ে দিবে, বাংলাদেশ থেকে শুধুমাত্র হচ্ছে সনদপত্রটা দিবে, যেটাকে সিডিসি বলে, কন্টিনিউয়াস ডিসচার্জ সার্টিফিকেট। তো এই সিডিসিটা হচ্ছে আমরা পাচ্ছি না, আমাদের দিচ্ছে না কাঙ্ক্ষিত যে সনদটা। কিন্তু ওই মর্মে হচ্ছে এমওইউ চুক্তি অনুসারে কিন্তু আমরা হচ্ছে এই সনদটা আমরা পাই এবং ওইখানে উল্লেখ আছে এই সনদটা পাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা হচ্ছে বিএমইটি করবে এবং সেই সহযোগিতা করার পরেও হচ্ছে আপনার নৌপরিবহন অধিদপ্তর হচ্ছে রাজি হচ্ছে না, দিতে চাচ্ছে না। এখানে আরেকটা বিষয় আমি অবগত করছিলাম যে পরীক্ষার যে বিষয়টা, নৌপরিবহন অধিদপ্তর কেন বাংলাদেশের কোনো মন্ত্রণালয়ের আমাদের পরীক্ষা নেওয়ার জাস্টিফাই করার হচ্ছে এখতিয়ার নাই, কারণ হচ্ছে আমরা অলরেডি হচ্ছে ডিগ্রি অর্জন করছি, একজন অ্যাসোসিয়েট ডিগ্রি অর্জন করছে।
আপনাদেরকে ওই চায়না থেকে ডিগ্রি দিয়ে দিছে?
জি জি জি, আমাদের অলরেডি আমরা 3 বছর স্টাডি।
কত বছর ওখানে ইয়ে করলেন আপনারা? 3 বছর। আর দেশে আসে 2 বছর নাকি বললেন?
হ্যাঁ, দেশ থেকে ওইখানে যাওয়ার আগে আমরা দেশ থেকে 2 বছর পড়াশোনা করছি।
কোথায় পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি আমরা আইএমটিতে, বাংলাদেশ মেরিন টেকনোলজিতে।
ওইখান থেকে আপনাদেরকে অফার করা হয়?
জি জি, আমাদের জাস্টিফাই করে যারা যারা ভালো স্টুডেন্ট তাদেরকে জাস্টিফাই করে 600 স্টুডেন্টের মধ্য থেকে মাত্র 17 জন স্টুডেন্টকে হচ্ছে চাইনিজ ওই স্কলারশিপটা প্রোভাইড করে।
ও, ভালোগুলোর এই অবস্থা এখন।
জি, আমরা তো এখন দেশের সন্তান, আমাদের পরিবার আছে, আমাদের পরিজন আছে, আমাদের তো এটাও দেখতে হবে।
আসিফ নজরুল স্যার আপনাদেরকে নিয়ে বসছিল না?
আমাদের বলতে আমাদের যারা বিএমইটি ছিল ওইখানে এনএসডিআই ছিল, তারপরে এনএসডিআই ছিল, বড় বড় যে ইগুলা আছে কারিগরি শিক্ষা বোর্ড, এরাও ছিল এখানে। কিন্তু এদের তত্ত্বাবধানে ওই মিটিংটা হয়েছিল, আমাদেরকে ওইখানে উপস্থিত ছিল না।
ছিল না আপনারা।
ওইখানে উপস্থিত ছিল হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ের ডিজিরা, তাদের সিদ্ধান্তই হচ্ছে আমাদের ক্যাডেট সিডিসির বিষয়টা হচ্ছে দেওয়ার কথা ছিল।
ওই আপনার হলো আপনারা বিদেশে বিদেশে একটা মেরিন একাডেমিতে পড়াশোনা করতে গেছেন এবং পড়াশোনা শেষ করেছেন, আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করেছে সেখান থেকে নাকি?
জি জি, সার্টিফিকেটটা বাংলাদেশ থেকে প্রোভাইড করবে, জবটা প্রোভাইড করবে ওইখান থেকে।
ওখান থেকে কোনো সনদ দেয়নি?
হ্যাঁ, সার্টিফিকেট দিছে, গ্রাজুয়েশন সার্টিফিকেট।
দিছে, গ্রাজুয়েশন সার্টিফিকেট দিছে।
জি জি জি
এখন এখানে আপনার সিটিসিটা লাগবে, সেটা
জি জি, সিমেন্ট বুক।
এটা হলে তারা যে জব করবে, এটা তো দেশের জন্য ভালো যে একটা রেমিটেন্স আসবে।
জি
না। আচ্ছা, বুঝতে পারছি কিছুটা। আসিফ নজরুল স্যার চেষ্টা করেছিল এবং ওই নৌ নৌ অধিদপ্তর রাজি হয়েছিল না, নৌ মন্ত্রণালয়
জি, নৌ অধিদপ্তর, বাংলাদেশ নৌ পরিবহন অধিদপ্তর, ওনারাও রাজি হয়েছিল সামান্য।
রাজি হয়েছিল, পরীক্ষাও নিছে।
জি, পরীক্ষাও সামান্য একটা জাস্টিফাই পরীক্ষা নিছে, ওই পরীক্ষা আমরা উত্তীর্ণ হই।
ওই পরীক্ষাতে দেওয়ার কথা ছিল, প্রতিশ্রুতি ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পরীক্ষাতে ওনারাও রাজি হয়।
রাজি হয়,
কিন্তু পরবর্তীতে ওনাদের কথা আর কি ওনারা চেঞ্জ করে, পরিবর্তন করে যে এখন এটা দেয়া যাবে না।
দেওয়া যাবে না,
দুই ব্যাচ দেয় না কি করে?
বুঝতে পেরেছি।
এখন আমাদের এই বিষয়টা হচ্ছে আমরা তো মেরিনের উপর স্টাডি করছি, আমরা তো অন্য কোনো ডিপার্টমেন্টে জব চাইলেও করতে পারবো না। আমাদের একটা পরিচয় হচ্ছে আমরা নাবিক, আমরা জাহাজে জব চাকরি করব। এখন আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত যে সনদটা ওইটা যদি না পাই তাহলে আমাদের তো ক্যারিয়ার নষ্ট। আমাদের বাবা মা এত কষ্ট করে আমাদের পড়াশোনা করাইছে, দীর্ঘ 5-6 বছর আমরা মেরিনের উপর স্টাডি করছি। এখন যদি আমরা আমাদের সনদটা না পাই আমাদের জীবন নষ্ট হয়ে যায়। আমাদের বাবা মা আমাদের তাকায় আছে, আমরা কি করব? আমাদের প্রত্যেকজনের বাবা মা আমাদের ডেইলি কল দেয়। আমরা 17 জন স্টুডেন্ট ঢাকায় আছি দীর্ঘ 5-6 মাস যাবত। আমাদের অলরেডি প্রায় 80-90 হাজার টাকা খরচ হয়ে গেছে এই শুধু কাগজপাতি প্রিন্ট আউট করতে গিয়ে। দুঃখের কথা কি বলবো, এখন বাংলাদেশ গভর্নমেন্ট এবং যারা উচ্চপদস্থ, জি আমাদের দেখা হয়েছিল, আমরা আসিফ নজরুল স্যারের সঙ্গেও কথা বলছি পার্সোনালি।
আপনারা আসিফ নজরুল স্যারের সাথে দেখা করছিলেন? স্যার কি বলছে?
স্যার কি বলছে যে আচ্ছা তোমাদের বিষয়টা আমরা দেখতেছি, আমি দেখতেছি। পরবর্তীতে ওই মিটিংটা অনুষ্ঠিত হয়েছিল, সভাটা, সবাই হচ্ছে সিদ্ধান্ত হয় যে সাধারণ একটা জাস্টিফাই করার পরে হচ্ছে আমাদের সনদটা দিয়ে দিবে। কিন্তু এই জাস্টিফাইয়ের বিষয়টা, এটা জাস্টিফাই করার কোনো এখতিয়ার হচ্ছে নৌপরিবহন অধিদপ্তরের নাই। কারণ হচ্ছে আমরা অলরেডি হচ্ছে একাডেমিক সার্টিফিকেট প্রাপ্ত এক একজন স্টুডেন্ট, এইটা হচ্ছে ওনাদের কোনো ইখতিয়ার নাই পরীক্ষা নেওয়ার। একজন স্টুডেন্ট একাডেমি থেকে পাশ করছে, তারপর হচ্ছে তার একাডেমিক সার্টিফিকেট আছে, যা শুধু আমাকে এটা জাস্টিফাই করে যে আমি কোন প্রতিষ্ঠান থেকে স্টাডি করছি এবং আমার সার্টিফিকেটের ভ্যালু কতটুকু, এইটুকুর উপর ডিপেন্ড করে হচ্ছে সনদটা দিবে। কিন্তু ওনরা হচ্ছে এটা করতেছে না।
পরীক্ষা নিলে তো আবার।
আপনি একটা বিষয় দেখেন, যখন বাংলাদেশ হচ্ছে পরিচয়পত্র, না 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 না, পরীক্ষাতে আমরা ফেল করে নাই, না না, সাধারণ একটা যাচাই বাছাইয়ের জন্য একটা পরীক্ষা নাই, পরীক্ষাতে কিছু, হ্যাঁ পরীক্ষা নিছে।
না, আবার পরীক্ষাতে আপনার ফেল করেন নাই তো, এরকম না তো? মানে জাস্টিফিকেশন পরীক্ষা নাকি যেন বলে, নিচে পরীক্ষা নিয়ে ফেলছে নাকি?
আমাদের ওইখানে প্রতিনিধি হচ্ছে আমাদের, আমরা সবাই ওখানে উপস্থিত ছিলাম, মাঝখান থেকে বলে যে না তোমরা সবাই এখানে যাইতে পারবে না, দুইজন হচ্ছে ঢুকতে পারবা, পর দুই তিনজন, পরবর্তীতে দুইজন ঢুকছিল এবং বিএমইটির প্রতিনিধি ওইখানে গিয়েছিল, আমাদের সাথে উপস্থিত ছিল।
দুজন গেছিলেন।
ওইখানে আমাদের কিছু কোশ্চেন করে মেরিন রিলেটেড, এবং আমাদের যারা প্রতিনিধি ওইখানে ছিল আমাদের ফ্রেন্ড সার্কেল ব্যাচমেট, তো তারা হচ্ছে উত্তর অ্যান্সারগুলো দেয় এবং অ্যান্সার দেওয়ার পরে তারা হচ্ছে সিদ্ধান্ত নেয় যে বইটা দিবে, এই বইটা দিবে।
মানে তার উত্তীর্ণ হয়েছিল।
হ্যাঁ উত্তীর্ণ, জি।
আচ্ছা, বই এখনো পাচ্ছেন না আপনারা, কতদিন যাবত এরকম ঘুরছেন?
এরকম আমরা 6 মাস যাবৎ ঘুরছি এবং ওই জি জি
6 মাস যাবত ঘুরতেছেন না? আপনাদের পড়াশোনা শেষ হয়ে 6 মাস হলো আসছেন।
হ্যাঁ।